হ্যালো বন্ধুরা, এখন আমরা সবাই দশটার দিকে চা খেতে যাচ্ছি। তো আমরা সবাই কাজ করছি, কাজ করার পরে এখন আমরা চা খেতে যাচ্ছি। এই দেখো, এই দেখো আমার বন্ধু কীভাবে দৌড়ে দৌড়ে আসছে দেখুন। এরা সবাই একসঙ্গে আমার সঙ্গে কাজ করি, আমরা সবাই মিলে একসঙ্গে। তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কীভাবে চা খাবো, কোথায় যাচ্ছি, আমাদের বিদেশে কি জীবনযাপন কীভাবে কাটে দেখুন। এদিকে কিন্তু খুব বৃষ্টি, তো বৃষ্টির জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি, বৃষ্টি আসবে বলে। তো দেখুন এখন সবাই মিলে যাচ্ছে হেঁটে হেঁটে চায়ের দোকানে, দেখতে থাকুন। এখন দেখুন এই যে আমরা কিন্তু ভালো রাস্তায় হেঁটে যাচ্ছি। দেখুন পাহাড়ি রাস্তা কত সুন্দর। তো তোমার সামনে আমি দেখাচ্ছি চায়ের দোকানে আমরা যাচ্ছি চা খাবো বলে। তো দেখুন এরা সবাই কীভাবে যাচ্ছে চা খাওয়ার জন্য। বন্ধুরা পাহাড়ি এলাকায় দেখুন বিল্ডিংটা কত সুন্দর, এখানে বাহারে বাইরের লোক এসে খাওয়া দাওয়া করে এবং চা খায়, এখানে সব কিছু হয়। তারা এখানে রুম পাওয়া যায় এখানে। দেখুন খুব সুন্দর জায়গাটা। এই দেখুন এরা দুইজন কীভাবে আসছে, খুব সুন্দর জায়গাটা, অসাধারণ। এই দেখুন এই মিস্ত্রি ভাই ওয়াটার কাটিং কাটছে কিভাবে, তাকে দেখাচ্ছে, লজ্জায় সে মুখ ঢেকে দিচ্ছে, দেখাতে দিচ্ছে না। দেখুন দেখুন খুব সুন্দরভাবে আমি ভাইটিকে উঠিয়েছিলাম, আমার দাদা, সে লজ্জায় ওঠাতে দিচ্ছে না। খুব সুন্দর। আমরা এই বন্ধুরা দেখুন চায়ের দোকানে চলে এসেছি। এই যে সবাই চা খেতে বসেছে। এই দেখুন এগুলো খাচ্ছে ভন্ডা, এরা সবাই ভন্ডা খাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে তারা।
সবাই বসেছি খুব সুন্দরভাবে, তারা চা খাচ্ছে। সবাই এখানে চা খায়, কারণ এইখানে রাস্তায় একটি দোকান, এই দোকানের ভিতরে সবাই চা খায়। দশটার দিকে দেখুন চা খুব সুন্দর। দুটা চা খেয়ে দিয়ে চলে আসলাম রুমে, আমাদের সাইডে চলে আসলাম। এই দেখুন দাদাটা কীভাবে পেশাব করছে, এবং তার সঙ্গে আমার একটি ভাই ড্রোন অর্ডার করেছে, ড্রোনটি চলে এসেছে, তোমাদের আমি দেখাচ্ছি। এবং তার সঙ্গে দেখুন ভাইয়ের সিক্স ফিট, দেখুন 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 ভাইটি কীভাবে দেখাচ্ছে বডি, বডি বিল্ডার। সে বলছে তার বডি কত, এ পাগল, এ পাগলের মতো কথা বলে। এইটি কাকা আমার, এই বিল্ডিংয়ে আমরা সবাই কাজ করি। ও বলছে যে ক্যামেরা নিয়ে এসছে, এভাবে ছবি তুলে যায়। এই যে ড্রোন এখন চলে আসবে আমাদের। তো এই ভাই দেখাচ্ছে তার বডি, দেখুন দেখুন সে পজিশন নিচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে আমরা সবাই কাজ করি বন্ধুরা। এই দেখুন কি বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছে, তোমাদের দেখাচ্ছি এত বৃষ্টি, কেরালায় খুব বৃষ্টি চলছে প্রচুর, অসাধারণ। তোমরা ভাবতেই পারবে না যে এইভাবে বৃষ্টি হচ্ছে কেরালায়। তো কেরালায় যে যেখানে থাকো না কেন ভালো করে থাকবে, বৃষ্টির মধ্যে কাজ দেখে শুনে করবে, সব জায়গা পিছলা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমাদের বিদেশে জীবনযাপন কীভাবে দুঃখের কষ্ট। এই যে ভাই ড্রোন নিয়ে চলে এসেছে, তার ড্রোন অর্ডার হয়ে গেছিলো। এই ভাই এখন ড্রোনটি ওপেন করবে। দেখুন দেখুন এই ড্রোন, ড্রোন চলে এসেছে। আমার ভাই ড্রোন অর্ডার করেছে, ড্রোনটি চলে এসেছে। দেখুন তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটির দাম দু হাজার তিনশো টাকা। এই ভাইটি ওপেন করছে, দেখুন দেখুন তোমাদের আমি দেখাচ্ছি। তাদের কথাগুলি আমি তোমাদের শোনাচ্ছি না এই কারণেই, তারা অনেক কথা বলেছে তো তাই আমি দেখাচ্ছি, তাই আমি নিজেই বললাম তোমাদের সামনে আমি কথাটি তুলে দিলাম। বন্ধুরা সবাই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন ড্রোনটি, এই দেখুন কত সুন্দর একটি ব্যাগের মধ্যে দিয়েছে ড্রোন, খুব সুন্দর একটি ড্রোন। ড্রোনের model number E eighty eight. তোমরা যদি কেউ নিতে চাও ড্রোনটি শেখার জন্য ই এইটটি এইট নেবে, অবশ্যই খুব সুন্দর একটি ড্রোন পাবে দু হাজার তিনশো টাকায়। ফ্লিপকার্টে অর্ডার দিলে অবশ্যই পাবে। দেখুন ভাই এখন ড্রোনের রিমোটটি ওপেন করছে, এটি ড্রোনের রিমোট, রিমোটটি দেখাচ্ছে ভাই খুব সুন্দর করে তোমাদের সামনে। এখন ড্রোনটি ওপেন করবে। এই দেখুন ড্রোনে ব্যাটারি নেই, জায়গাটি দেখালো ব্যাটারি নেই, ব্যাটারি নিয়ে আসতে হবে, তারপর ড্রোন উঠবে। এখন সে ড্রোনটি ওপেন করবে। দেখুন এই ড্রোনের ব্যাটারি, এগুলো এগুলো ড্রোনের ব্যাটারি।
এই দেখুন চার্জার পিন রয়েছে, ডাটা। খুব সুন্দর অবশ্য, বাচ্চারা না বড়রাও শেখার জন্য নিতে পারেন। খুব সুন্দর একটি ড্রোন, অসাধারণ ড্রোনটি। ব্যাটারি নিয়ে দেখে ভাই উড়াতে পারছে না, কিন্তু মোবাইল কানেক্টেড হয়ে অবশ্যই মোবাইলের সাহায্যে তোমরা উড়াতে পারবে। এখানে একটি অ্যাপ রয়েছে, অ্যাপটি ডাউনলোড করবে, সেই অ্যাপের সাহায্যে এই মোবাইলটি দিয়ে তুমি এই ড্রোনটি চালাতে পারবে। দেখুন সবাই কীভাবে দেখছে ড্রোনটি, তোমাদের দেখানো হচ্ছে। এই দেখুন সবাই দেখছে ড্রোন, কি অসাধারণ একটা সুন্দর। এই ভাইটি ড্রোন নিয়েছে, যার মাথায় কালো টুপি। ড্রোনটি সে অর্ডার করেছে, সে নিয়েছে। তো সবার দেখা শেষ, এখন সবাই বন্ধ করে দিল। সবাই ভালো থাকবেন।